সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি একেবারে ঝামেলাবিহীন বয়লার মুরগি দিয়ে সেরা স্বাদের চিকেন ভুনা। এই চিকেন রান্নাটাকে আপনারা চিকেন ভুনা অথবা চিকেন কুরমা বলতে পারেন, যে নামেই ডাকি না কেন এটা কিন্তু খেতে অসম্ভব মজার এবং সুস্বাদু। সকালবেলা খাবার টেবিলে এরকম একটি চিকেন কারি, সাথে যদি হয় ফুলকো ফুলকো রুটি, তাহলে কিন্তু বাচ্চাদের আর খাবার জন্য জোর করতে হবে না। এই চিকেনের সুঘ্রাণেই পরিবারের সবাই সাথে বাচ্চারা দ্রুত সময়ের ভিতরে খাবার টেবিলে এসে উপস্থিত হবে। আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো তেল। প্রথমে তেলটাকে একটু বাড়িয়ে দিতে হবে, কেননা এই তেলে প্রথমে আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে নেব। এইখানে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। এখন এই পেঁয়াজ কুচিটাকে আমি খুব সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার সময় চারপাশ থেকে পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে এইভাবে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। পেঁয়াজের বেরেস্তা থেকে একটি তিতা তিতা ভাব আসবে। এই তো এরকম একটি সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের বেরেস্তার এরকম সুন্দর একটি কালার আসলে পেঁয়াজগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। এখন হচ্ছে চিকেনটাকে ম্যাগনেটের পালা। এখানে আমি এক কেজি পরিমাণে ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন ম্যাগনেটের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। ঝালের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি এই পুরো চিকেনটাকে হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যাগনেট করে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চিকেনটা ম্যাগনেট করা হয়ে গেলে সাথে সাথেই এই চিকেনটা রান্না করা যাবে। এই তো খুব সুন্দর করে আমি চিকেনটাকে ম্যাগনেট করে নিয়েছিলাম। এখন পেঁয়াজ বেরেস্তার ওই তেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনটাকে তেলে আমি দুই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা, দুই তিনটি করে দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচের খুব অল্প পরিমাণ ব্যবহার করেছি। এগুলো হালকা একটু তেলে ভেজে নিচ্ছি। গরম মশলাটা হালকা একটু তেলে ভেজে নিলে খুব সুন্দর একটি স্মেল আসে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট। এখানে আমি এক কাপ উঁচু করে পেঁয়াজের পেস্ট দিয়েছি। এখন পেঁয়াজের পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। পাঁচ ছয় মিনিটের মতো আমি এই মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল ভেসে ওঠে।
এই তো আমি খুব সুন্দর করে এই মশলাটাকে ভেজে নিয়েছি। এই মশলাটা যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ম্যাগনেট করে রাখা চিকেনগুলো। চিকেনটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার হিটটা মাঝারি থেকে হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে চিকেনটাকে ঢাকনা ছাড়া তিন মিনিট তিন থেকে চার মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে, যেন চিকেনে বলক উঠে। চিকেনে যখন এইরকম বলক উঠবে তখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ঢাকা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। একেবারে এইভাবে কষাবো যতক্ষণ না পর্যন্ত চিকেন থেকে তেলটা ছেড়ে দেয়। চিকেনটাকে কষাতে দিয়ে এইদিকে আমি চিকেনের জন্য একটি গ্রেভিযুক্ত মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি বারো তেরোটির মতো কাঠবাদাম নিয়েছি। এইখানে এক কাপের মতো পেঁয়াজের যে বেরেস্তা করে নিয়েছিলাম সেই এক কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তাটা নিয়েছি, আর নিয়েছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। এই তো এখানে আমি তিনটি উপকরণ নিয়েছি। এখন আমি তিনটি উপকরণ একটি ব্লেন্ডার জারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এই চিকেনে আমি এই মশলাটা ব্যবহার করব। এখন ঢাকনা উঠিয়ে আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, তাই চিকেনটাকে কষানোর জন্য এখানে কোনো প্রকারে পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। চিকেনের এই পানিতেই ধীরে ধীরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পানিতেই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি আপনাদের ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি চিকেনটাকে কিভাবে কষিয়ে নিয়েছি। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে চিকেনের চারপাশে তেলটা ভেসে উঠেছে। চিকেনটাকে আবারও একটু হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু চিকেন কষানোর সময় দশ মিনিট সময় যখন চিকেনটা কষিয়েছিলাম তখন কিন্তু ঢাকনা উঠিয়ে আমি বারবার চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়েছি যেন চিকেনটা তলানিতে লেগে না যায়। চিকেনে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ। আমি মাঝখান দিয়ে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। কাঁচামরিচ দুটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না আবার নাও দিতে পারেন। চিকেনটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চিকেন থেকে খুব সুন্দর একটি স্মেল আসছে। চাইলে এ পর্যায়েও চিকেনটিকে খাওয়া যাবে।
আর চিকেনটি যখন এইভাবে ভালো করে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি আপনাদের পূর্বে দেখিয়েছিলাম যে কিভাবে আমি এই মশলাটা তৈরি করেছিলাম। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা, বারো তেরোটির মতো কাঠবাদাম আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে চিকেনের এই গ্রেভিটা তৈরি করেছি। চিকেনের এই গ্রেভিটা খেতে এত মজার হয় যে আপনারা বাসায় না না বানালে বুঝতেই পারবেন না চিকেনের এই ঝোলটা যে কত মজার হয়। আপনারা এই চিকেনটা দিয়ে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। বাচ্চারা এবং পরিবারের সকলেই খুব পছন্দ করে খাবে। এই তো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। চিকেনের ঝোলটা আমি একটু পাতলা রাখবো আর একটু বাড়িয়ে রাখবো, কারণ আমার পরিবারের সবাই এই চিকেনটা খুবই পছন্দ করে। তাই যে বাটি দিয়ে আমি মশলা দিয়েছিলাম সেই বাটি দিয়ে আরও এক বাটি পানি আমি এই চিকেনে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল বয়লার মুরগি দিয়ে সেরা স্বাদের চিকেন ভুনা। আপনারা এটাকে চিকেন ভুনা অথবা চিকেন কুরমা বলতে পারেন, যে নামে ডাকেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগবে।
এই রান্নাটার একেবারে শেষ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। একেবারে শেষ পর্যায়ে এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিলে খাবার সময় ভাজা জিরার খুব সুন্দর একটি স্মেল আসবে, খেতেও ভালো লাগবে।
এই তো খুব সহজেই তৈরি করে নিলাম বয়লার মুরগি দিয়ে সেরা স্বাদের চিকেন ভুনা। অনেক তো রান্না বান্না হলো। এবার দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলে নিচ্ছি, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটুখানি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। শেষের দিকে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা সম্পূর্ণই অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার বাসায় ছিল তাই আমি এখানে এক চা চামচ পরিমাণে ঘি দিয়েছি। ঘি না দিলেও এই চিকেনটা খেতে খুবই মজার হবে। এটার ঝোলটা কিন্তু খুবই লোভনীয়। ঝোল দিয়ে আপনারা নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এই চিকেনের সুঘ্রাণে কিন্তু আমার পুরা বাসা ছড়িয়ে পড়েছে। তাই এখন হচ্ছে চিকেনটা খাবার পালা। এই তো খাবারের জন্য একটি সার্ভিং ডিশে আমি চিকেনটা সাজিয়ে নিচ্ছি। চিকেনটা সাজানোর পর টেবিলে দিয়ে পরিবেশন করে আপনাদের অবশ্যই দেখাবো যে কতটা লোভনীয় হয়েছিল আমার এই চিকেন কোরমাটি। সকালবেলা খাবার টেবিলে যদি এরকম একটি মজাদার চিকেন থাকে তাহলে তো আর কথাই নেই, পরিবারের সকলে খেয়ে খুবই মজা পাবে আর আপনার প্রশংসাই করবে।
এই চিকেনটা কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আজকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একবার হলেও বাসায় এই চিকেনটা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার এবং লোভনীয় হয়ে থাকে। আর কথা বাড়াচ্ছি না, এবার বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।